Trinamool নেতা অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে আবার শুরু হতে চলেছে বিচার পর্ব। কেষ্টর কাছে ইতিমধ্যে লক্ষ পাতার নথি পাঠিয়েছে সিবিআই। আবার শুরু হচ্ছে গরু পাচার মামলার শুনানি। কবে থেকে শুরু হবে সব বিস্তারিত জানতে পারবেন। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. Trinamool নেতা অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে আবার শুরু হতে চলেছে বিচার পর্ব। আগামী ফেব্রুয়ারি মাসে গরু পাচার মামলার যাবতীয় শুনানি হবে। তার আগেই ওই মামলা সংক্রান্ত একাধিক চার্জশিটের কপি এবং বিভিন্ন রিপোর্টের প্রতিলিপি সহ 1 লক্ষ পাতার নথি অনুব্রত মণ্ডলের কাছে পাঠিয়েছে সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার একটি সূত্রের খবর, শুধু অনুব্রতই নন, গরু পাচার মামলায় 12 জন অভিযুক্তকেই 1 লক্ষ পাতার নথি সরবরাহ করা হয়েছে। মামলার বিচার পর্ব শুরু হওয়ার আগেই সুপ্রিম কোর্টের নির্দেশে অভিযুক্তদের কাছে ওই নথি তুলে দেওয়া হয়েছে বলেই জানিয়েছে সিবিআই। প্রসঙ্গত বলা যায়, গত 22শে জানুয়ারি সিবিআইয়ের আইনজীবী তথা কেন্দ্রের অতিরিক্ত জেনারেল SV Raju জানান, সংশ্লিষ্ট মামলার তদন্ত শেষ পর্যায়ে, চার্জশিট জমা দেওয়া হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে আগামী 22শে ফেব্রুয়ারি থেকে বিচার প্রক্রিয়া শুরু করার কথা। বিচারপতি বেলা এম ত্রিবেদী এবং পঙ্কজ মিথলের বেঞ্চে এই নির্দেশ দিয়েছে। গরু পাচার মামলায় অনুব্রত 1 বছরের বেশি সময় ধরে জেলে রয়েছেন। ওই মামলায় চার্জশিট জমা পড়েছে, কিন্তু এখনও বিচার প্রক্রিয়া শুরু হয়নি, কারণ তদন্ত শেষ হয়নি। অন্যদিকে মূল অভিযুক্ত সহ বেশ কয়েকজন জামিন পেয়ে, শুধুমাত্র জামিন পাননি anubrata mandal, অনুব্রত মণ্ডলের কন্যা এবং সাইগল হোসেন বাদে প্রায় সবাই জামিন পেয়েছেন। জেলে থাকাকালীন অনুব্রতের বিরুদ্ধে বিশেষ সিবিআই আদালতে বিচারককে হুমকির চিঠি পাঠানোর অভিযোগ উঠেছিল অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে। বলা হয়, অনুব্রতকে জামিন না দিলে বিচারকের পরিবারের লোকেদের মাদকের মামলা ফাঁসানো হবে। সুপ্রিম কোর্ট তা নিয়েই প্রশ্ন তুললে আজ রোহতগি যুক্তি দেন, বর্ধমান আদালতের কর্মী বাপ্পা চট্টোপাধ্যায়ের নামে ওই চিঠি পাঠানো হয়। ব্যক্তিগত রেষারেষির জেরে আইনজীবী সুদীপ্ত রায় বাপ্পার নামে ওই চিঠিটি পাঠান। তার সঙ্গে অনুব্রত মণ্ডলের কোনো রকম সম্পর্ক নেই। সুদীপ্তকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছিল পুলিশ। অনুব্রত মণ্ডলকে প্রথমে গ্রেপ্তার করে সিবিআই। প্রথমে আসানসোল সংশোধনাগারে রাখা হয়েছিল, পরে তিহার জেলে নিয়ে যাওয়া হয় তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলকে। তখন থেকে তিহারে বন্দী রয়েছেন অনুব্রত। পরে তার মেয়ে সুকন্যা মণ্ডলকেও গ্রেপ্তার করা হয়। কিন্তু অনুব্রত মণ্ডলের মামলার ট্রায়াল কিছুতেই শুরু হচ্ছিল না। এর মধ্যে বেশ কয়েকবার কেষ্ট জামিনের আর্জিও জানিয়েছিলেন, কিন্তু প্রত্যেকবারই খারিজ হয়েছে জামিন। তাই বিচার প্রক্রিয়া শুরু করা নিয়ে অনুব্রতের আইনজীবী সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। অন্যদিকে ইডির আইনজীবী SV Raju supreme কোর্টে অনুব্রতের জামিনের আর্জির বিরোধিতা করেছেন। তিনি সওয়াল জানান, অনুব্রতই মূল অভিযুক্ত, জামিন পেলে তিনি সাক্ষ্য প্রমাণ নষ্ট করতে পারেন।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
উল্লেখ্যভাবে বলা যায়, অনুব্রত।